আপনি যে প্রশ্নটি করেছেন যে চলমান পরিস্থিতিতে বিএনপি এবং জামাতের মাঝে যে সম্পর্ক, সেই সম্পর্ক সম্পর্কে জামাত ইসলামের বক্তব্য জানতে চেয়েছেন। প্রকৃতপক্ষে বিএনপি এবং জামাতের সাথে সম্পর্ক হলো রাজনৈতিক। জামাত একটি রাজনৈতিক দল, বিএনপি একটি রাজনৈতিক দল। জামাত তার নিজস্ব লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি বাস্তবায়নে নিজস্ব কর্মসূচির মাধ্যমে এবং কর্মকাণ্ডের মাধ্যমে, রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে তার উদ্দেশ্য হাসিলের জন্য কাজ করে যাচ্ছে। বিএনপিও রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে তার সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যের জন্য কাজ করে যাচ্ছে। সুতরাং দুটো রাজনৈতিক দলের দুটো ভিন্ন পরিচয়, দুটো ভিন্ন গন্তব্য এবং তার আমরা কাজ করছি পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং সম্মান বজায় রেখে। আপনি যে বিষয়টি অবতারণা করেছেন যে পরিস্থিতি এবং সম্পর্কের অবনতি, জামাত কখনো কারো সাথে সম্পর্কের অবনতি ঘটে এমন কোনো শব্দ বাক্য উচ্চারণ করেনি, এমন কোনো বক্তব্য দেয়নি। বরং আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে অপবাদ দিয়ে অসত্য এবং মিথ্যা কতগুলো বক্তব্য দেওয়া হয়েছে, যার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে তার প্রতিবাদ করতে আমরা বাধ্য হয়েছি। এরপরেও কোনো কোনো জায়গায় বিএনপির সিনিয়র কিছু নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন, সেগুলো আমাদের দৃষ্টিতে এসেছে। আমরা এসবের উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না, এই জন্য যেগুলি বহু পুরনো কথা, জামাত ইসলামের অগ্রগতি রুদ্ধ করার জন্য আমাদের প্রতিপক্ষ আদর্শিকভাবে যাদের সাথে আমাদের দ্বন্দ্ব, সেই আদর্শিক দ্বন্দ্ব যারা সৃষ্টি করেছেন তারাই মূলত এই বক্তব্যগুলো দিতেন। একাত্তর সালের বিষয়টি এটা বহু পূর্বে মীমাংসিত। জামাত ইসলামের ভূমিকা উনিশশো একাত্তর সালে ছিল রাজনৈতিক, রাজনৈতিক ভূমিকা ছাড়া জামাতের আর কোনো ভূমিকা ছিল না। আর রাজাকারের কথা বলছেন, বাংলাদেশে আওয়ামী সরকারের আমলে রাজাকারের যে তালিকা তৈরি করা হয়েছিল সেখানে জামাত ইসলামের একজন লোকের নামও নেই। কাজেই এই সমস্ত বক্তব্য, অপবাদ এগুলি সব রাজনৈতিক বানোয়াট এবং জামাতকে হেয় করার জন্য একটি অপপ্রয়াস ছাড়া আর কিছু না। মুনাফিকের যে কথা আপনি বলছেন, জামাত ইসলামী কখনো রাজনীতিতে মুনাফিকি করেনি এবং কর্মসূচি বাস্তবায়নে মুনাফিকি করেনি, বরং জামাত মুনাফিকি না করার কারণেই জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। আপনারা জানেন যে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করার দেড় বছরের মাথায় বিএনপি তাদের রাজনৈতিক কর্মসূচি হিসেবে এক হরতালের কর্মসূচি দিয়েছিল। সেই কর্মসূচিতে জামাত ইসলামী সমর্থন দিয়েছিল। এর কয়েকদিন পরেই জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী এবং নায়েব আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ গ্রেপ্তার হন। পরবর্তীতে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে একে একে গ্রেপ্তার করা হয়। জামাত নেতৃবৃন্দকে প্রস্তাব দেওয়া হয়েছিল বিএনপির সঙ্গ ত্যাগ করার জন্য। কিন্তু জামাত বিএনপির সাথে যে রাজনৈতিক জোট গঠন করেছিল, নিজেরা সেই জোট ঘোষণা দিয়ে ত্যাগ করে নাই। ফলে জামাতের উপরে একটি মহা রাজনৈতিক চাপ এসেছিল। এরপরে জামাত সেই চাপের মুখে নতি স্বীকার করে নাই। এক পর্যায়ে জামাতকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। সুতরাং জামাত বাংলাদেশের রাজনীতিতে কোনো মুনাফিকি করেনি। যারা বলছেন এই কথাটি জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না এবং এই অগ্রহণযোগ্য বক্তব্যের জন্য জনগণ তাদেরকে সম্মান এবং মর্যাদার যে চোখে দেখতো সেই চোখেও দেখবে না, জামাতেরই মর্যাদা বরং বৃদ্ধি পেয়েছে। এরপর আমি বলবো, আপনি আরেকটি কথা যে কথাটি বলেছেন যে জামাত ইসলামী ব্যাংক দখল করেছে, কোথায় জামাত ব্যাংক দখল করেছে? জামাত ইসলামী কোনো ব্যাংক দখল করতে যায় নাই, বরং জামাতের প্রতিষ্ঠিত একটি ব্যাংক অন্যেরা দখল করে নিয়েছে। পট পরিবর্তনের পর কোটি টাকার চাঁদার বিনিময়ে একটি শক্তি সেই ব্যাংক দখল করতে গিয়েছিল, সেখানে একটি সংঘাতময় পরিবেশের তৈরি হয়। ওই লোকগুলো জামাতের লোক ছিল। এরপর আমি বলবো যে বর্তমান যে পরিচালনা পরিষদ গঠন করা হয়েছে, এটা গঠন করেছে সরকার, জামাত এটা গঠন করে নাই। আর এখানে জামাত ইসলামের কোনো লোক নেই, কাজে জামাত ব্যাংক দখল করেছে কথাটি সত্য নয়। সম্মানিত সাংবাদিক বন্ধু, আপনি আরো সর্বশেষ যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে জামাত ইসলামী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক তৎপরতা বিষয়ে জামাতের বক্তব্য কি? জামাত একটি রাজনৈতিক দল হিসেবে যে কোনো ব্যক্তির দলের, সংস্থার, প্রতিষ্ঠানের রাজনৈতিক কর্মকাণ্ড, তৎপরতা, বক্তব্যকে অভিনন্দন জানায়, মোবারকবাদ জানায়। জনগণ কোন বক্তব্যটি গ্রহণ করবে সেটা জনগণের বিষয়, এটা বাধা দেওয়ার কোনো ক্ষমতা কোনো রাজনৈতিক দলের নেই, ভিন্ন মত প্রকাশ করারও কোনো সুযোগ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ একত্রিশে ডিসেম্বর যে কর্মসূচি ঘোষণা করার কথা ছিল, সেই ঘোষণাপত্র তারা ঘোষণা করেন নাই। সুতরাং ঘোষণা না করা পর্যন্ত তার কোনো অফিসিয়াল বক্তব্য জাতির সামনে আসেনি। এই অবস্থায় জামাতের কোনো মন্তব্য করার সুযোগ নেই। গণপরিষদের বিষয়ে এটা একটা ভাইটাল বিষয়, এই বিষয়ে জামাতের পলিসি নির্ধারণ করতে হবে, পলিসি মেকিং এ বিস্তারিত আলোচনা হবে, আলোচনার পর জামাত তার বক্তব্য পেশ করবে ইনশাল্লাহ। আমরা আশা করি যে জামাত সুচিন্তিতভাবেই তার মতামত জাতির সামনে তুলে ধরবে। আপনাকে ধন্যবাদ।